লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, সুখে দুঃখে কথকতা করেন আলাপন। বিষ্ণু পত্নী লক্ষ্মী ধনসম্পদ ও সৌভাগ্যের দেবী। তাই আজকে লক্ষ্মী দেবীর আরাধনায় গোটা রাজ্যব্যাপী এবং গোটা দেশব্যাপী তার আরাধনায় ব্যস্ত। তো দেখা যাক লক্ষ্মী মানিব্যাগে দরকার না ঘরে, সেই নিয়ে বেশ একটা মজার কথা তর্ক বিতর্ক চলতে থাকে সেই লেখা। আমার সবসময় মনে হয় মানিব্যাগে লক্ষ্মী চাওয়ার চেয়ে স্বভাবে লক্ষ্মী চাওয়ার গুরুত্বপূর্ণ। মানুষ ধনী হতেই পারে, কিন্তু সুন্দর মনে জীবনসঙ্গী পাওয়া সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। সারা জীবন টাকার পিছনে ছুটতে গিয়ে অথবা অর্থ লালসায় অনেকেই স্ত্রী, সন্তান অথবা কাছের মানুষদের ভালোবাসা থেকে বঞ্চিত হন। আর যারা স্বভাবে লক্ষ্মী পান তাদের জীবন অত্যন্ত সুখকর হয়, ঘর সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। এখনও এই সমাজে এমন অনেক মানুষ আছেন যারা স্বভাবে লক্ষ্মীমন্ত বৌমা ঘরে আনতে বেশি আগ্রহী, কারণ তাদের কাছে টাকা নয়, ভদ্র, সভ্য, শান্ত, ধীর স্থির স্বভাবের মেয়েরাই অগ্রাধিকার পায়। সেজন্য কোনো পরিবারেই লক্ষ্মীমন্ত মেয়ে তাদের প্রথম পছন্দ, বরং কোনো উচ্ছৃঙ্খল মেয়ে বিয়ের বাজারে কলকে পায় না। তাই স্বভাবেই লক্ষ্মী চায় লোকে, মানিব্যাগে নয়। কথায় বলে লক্ষ্মী সেখানেই থাকে যার মধ্যে লক্ষ্মীশ্রী। ধনসম্পদ সমসাময়িক, ধনসম্পদ সাময়িক, কিন্তু সৎ চরিত্র ও উত্তম স্বভাব মানুষের স্থায়ী পরিচয়। অর্থ মানুষকে হয়তো সাময়িক সম্মান এনে দেয়, কিন্তু প্রকৃত শ্রদ্ধা অর্জিত হয় গুণ, সততা ও মানবিকতায়। অর্থ থাকলেও সে যদি মিতব্যয়ী না হয়, দুশ্চরিত্র হয়, তাহলে শেষ পর্যন্ত মানুষ তাকে ঘৃণা করবে। ইতিহাসে এমন অনেক স্মরণীয় ব্যক্তি আছেন যারা তাদের কর্মের জন্য স্মরণীয়, অর্থের জন্য নয়। স্বভাবে লক্ষ্মী ছাড়া হলে মানিব্যাগের লক্ষ্মীও চিরস্থায়ী হয় না। সংসার সুখের হয় লক্ষ্মী স্বভাবের গুণে। অমিতব্যয়ী মানুষের মানিব্যাগ থেকে সবই খরচ হয়ে যায়। অলক্ষ্মী অভাবের বেশ ধরে মানিব্যাগে প্রবেশ করে। আর অর্থ, সুখ, আনন্দ লক্ষ্মী স্বভাবের জন্য হয়। এই স্বভাবের বশবর্তী মানুষ ধৈর্যশীল হয়, তাই মানিব্যাগ ভরে যাবে। স্বভাবের অভাবে উচ্ছন্নে যাওয়া মানুষের মানিব্যাগ ভরে না। বিশ্বাস করি লক্ষ্মী স্বভাবই গৃহে মানিব্যাগে বিরাজ করে।